ভেবেছিলাম কিছু বলবো না, তো না বলেও আর পারলাম না। এখন খুব হাসি পেল কিছু কথায়। তো আপনি বলতে পারেন যে এখন আপনার হাসি পাচ্ছে, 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 এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। হ্যাঁ, এই খারাপ পরিস্থিতিতেও কিছু হাসির কথা হয়েছে তো বটে, তো সেটা নিয়ে একটু বলবো। এখন অনেকে বলতে পারেন দিদি আপনি রাজনৈতিক ভিডিও করবেন না। দেখুন, ট্যাক্স আমি দিই, ভোটও আমি দিই, সুতরাং বলবো তো আমি বটেই, প্রয়োজন হলে, তাই না? এখন আপনাদের শুনতে ভালো না লাগলে আপনারা স্কিপ করে যান, ঠিক আছে? এখন মজার কথাটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এই ক্লাবের অনুদান নিয়ে, মানে যে কিছু কিছু ক্লাব নাকি অনুদান নিচ্ছে না, এরকম কিছু কিছু ঘটনা শোনা গেছে, কিছু কিছু ক্লাবের নামও জানা গেছে। তো এই বিষয়টা নিয়ে কোনো সাংবাদিক খুব সম্ভবত কুণাল বাবাকে কোনো প্রশ্ন করেছিলেন, kunal ghosh কে। তো তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো শুনে আমার বেশ হাসি পেয়েছে। ওনার বক্তব্য অনুযায়ী যে এটা নাকি অর্থনীতিকে চাঙ্গা করা হচ্ছে, এই যে 85,000 টাকা বিভিন্ন ক্লাবের হাতে, পুজো কমিটিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এতে অর্থনীতি চাঙ্গা হচ্ছে। কিভাবে? না, কুমোরটুলির মায়েরা বসে থাকে, নাম্বার ওয়ান, ঢাকিরা তাদেরকে দেওয়া হবে, ফুল দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি প্রভৃতি। এখন আমার বক্তব্য হচ্ছে 2018 থেকেই অনুদানটা দেওয়া শুরু হয়, তখন ছিল 10,000 টাকা, ঠিক আছে? সরকার বদল হয়েছে 2011 সালে, তার আগে durgapuja হয়নি? তার আগে কুমোরটুলির মায়েরা কি শুয়ে পড়তেন নাকি? তারা প্রতিমা তৈরি করতেন না? না খেতে পেয়ে কি দেহত্যাগ করেছিলেন? তা তো না। পুজো বরাবরই ছিল। তখন ঢাকি ছিল না? তখনও ছিল। তখন ফুল ফুটতো না? 2018 সালে অনুদানের পরে গাছে গাছে ফুল ফুটতে শুরু করলো, বুঝতে পারলাম না। তখনও ছিল। আর ওনার জন্ম তো 2018 সালের পরে হয়নি, উনি তো পুজো দেখেছেন, তখনও পুজো ছিল, তখনও ক্লাব ছিল। হ্যাঁ, বলতে পারেন ক্লাবের এই বাড়াবাড়ি দাপাদাপিটা শুরু হয়নি। প্রত্যেকটা ক্লাব তারা নিজেরা নিজেরা চাঁদা তুলে তাদের সাধ্য মতো পুজো করতো, অ্যাড জোগাড় করতো তারা, সেখানেও ঢাকি থাকতো, সুন্দর করে তারা যত্ন করে পুজো করতো। দেখনদারি তো পরে বেড়েছে না। এখন উনি দিচ্ছিলেন টাকা 10,000, 15, 20, 25, ঠিক ছিল, একটা মাপ থাকবে জিনিসের। যখনই হুড়হুড় করে দেওয়া শুরু হলো তখনই বিপদটা বেঁধে গেল। তখনই পুজোর নামে এই ওই তাই শুরু হতে শুরু করলো। তখন পুজোর নামে কী হয় সেটা, পুজো কতটুকু হয়, কতটা দেখনদারি হয়, তার পেছনে কী চলে সেটা সবাই জানে, ঠিক না? এটা সেটা সবাই জানে। যত বেশি টাকার খেলা তত বেশি অন্য জিনিস, এটা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু তার সঙ্গে অর্থনীতি চাঙ্গা হওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ পুজো আগেও ছিল, ঢাকিও ছিল, ফুলের বাজারও ছিল, তারা কেউ না খেতে পেয়ে মরেনি, তাদেরকেও পয়সা দেওয়া হতো।
সুতরাং উনি কোন সেন্সে দিয়েছেন সেটা একরকম ছিল, পরবর্তীকালে সেটা বাড়াবাড়ি লেভেলে চলে গেছে, সেটা গিয়ে সমস্যা তৈরি হয়েছে। আরও মজার বিষয় হচ্ছে, এই যে অনুদান পাচ্ছে তার জন্য কিন্তু ক্লাবগুলো চাঁদার পরিমাণটা কমাচ্ছে না, চাঁদার পরিমাণও বাড়ছে। মানে চাঁদাও বাড়ছে, অনুদানও পাচ্ছে। চাঁদা বাড়ছে কেন না খরচা বেশি, লাইটিং আছে, কত খরচ, ফিরিস্তি মারা শুরু করবে। তার মানে সাধারণ মানুষের কিন্তু কোনো উপকার হচ্ছে না, অপচয় বাড়ছে। সরকারি অনুদানটা যেটা উন্নয়নমূলক কাজে দেওয়া হয়, মানুষের স্বার্থে দেওয়া হয়, ভালোর জন্য দেওয়া হয়, সেটা কাজের কাজ হয়, সেটা কার্যকরী। আর অপচয়ের অনুদান সেটা একদম আলাদা, তাতে কারোর কোনো উপকার হয় না। এটা হচ্ছে সেই খাতেই খরচ হয়। অর্থনীতি চাঙ্গা হয় শিল্পে, কর্মসংস্থানে। বোঝা গেল? এখানে কোন জিনিসটা হয়েছে? জিনিসপত্রের দাম বেড়ে রয়েছে, এই তো সেন্ট্রাল পয়সা দেয় না, কত কত শোষণ, কত অভিযোগ। তো এই যে 85,000 টাকা করে দেওয়া হচ্ছে, সেটা কিসের টাকা, কার টাকা? এগুলো কিন্তু কোনোটাই কারোর ব্যক্তিগত অর্থ নয়। এটা কি আলাদা করে আপনাকে বলে দিতে হবে নাকি? এরকম প্রচুর ক্লাব আছে, আমি অন্তত পক্ষে দেখেছি, যারা নিজেরাই শ্মশান যাত্রী, দুদিন বাদে তারাই ঘাটে উঠবে। তারা কি কাজ করবে, তারা কোন জনকল্যাণমূলক কাজটা করবে তো বুঝতে পারছি না, অথচ অনুদান পায়। কিসের ভিত্তিতে অনুদান হয় তা তো জানি না। তাদের নিজেদেরই শ্বাসের ঠিক নেই, যথেষ্ট বয়স হয়েছে, নতুন কেউ ক্লাবেও ঢুকছে না। এরকম এরকম ক্লাবও রয়েছে। তাহলে ক্লাবের অনুদানটা কিসের ভিত্তিতে দেওয়া হয় আমি তাও বুঝে উঠতে পারি না। It's okay, আমার জানার দরকারও নেই, কিন্তু এগুলো দৃষ্টিকটু লাগে ভীষণ। আর যারা যারা নিতে চাইছে না, ঠিক আছে, তাদের কোনো একটা মনে হওয়া থেকে তারা নিচ্ছে না, কিছু একটাকে তারা সম্মান করতে চাইছে, সেখানে আপনার এত বাড়তি কথা বলার তো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় কথাবার্তা। অনুদান দিয়ে অর্থনীতি চাঙ্গা হচ্ছে, মানে কথা বলার সময় কি মানে মানে স্থিতিশীলতা থাকে না নাকি, বুঝে পাই না। না, আপনিও যথেষ্ট বয়স্ক মানুষ, কিন্তু আমি বুঝতে পেরেছি আপনি হয়তো ডিফেন্ড করার জন্য অনেক কিছু বলেন, ঠিক আছে, it's okay, কিন্তু একটু একটু বুঝে প্লিজ, একটু বুঝে। 2011 সালের আগেও দুর্গাপুজো হতো না, আপনিও দেখেছেন দুর্গাপুজো, তখন চাঁদা তুলে পুজো হতো, সে অ্যাম্বিয়েন্স অন্যরকম ছিল, আন্তরিকতা বেশি ছিল। এখন আন্তরিকতা অনেক কমে গেছে, সেটা আপনি নিজেও স্বীকার করেন। কিন্তু অনুদান দিচ্ছেন মানে সেটা অর্থনীতিকে চাঙ্গা করার জন্য, এটা ঠিক না। অর্থনীতি তখনও চাঙ্গা ছিল, তখন বরঞ্চ কারখানা অনেক বেশি ছিল, এখন তো কারখানার পরিমাণ কম। খুব ভালো করে ভাবুন, আমি জানি না আমার এই ভিডিও আপনার কাছে পৌঁছবে কিনা, তবে একটা বাস্তব কথা এটা।
কিছু জিনিস যখনই সেটা বাড়াবাড়ি লেভেলে চলে যায় তখনই সেটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়। এই অনুদানটাও তাই হয়েছে। ক্লাবগুলো সত্যি কি সামাজিক কোনো কাজে লাগে, এটা ভাবার বিষয় রয়েছে, সে আপনি যাই বলুন না কেন। তবে আপনার এই কথাগুলো শুনে যথেষ্ট হাসি পেল বলে আমি আজকে ভিডিওটা বানালাম, যে সত্যি সত্যি অনুদান দিয়ে কখনো অর্থনীতি চাঙ্গা হয় না। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, ব্যবসা, এগুলো দিয়ে অর্থনীতি চাঙ্গা হয়। বিরোধিতা করছি না, শুধু বক্তব্যটা জানালাম। আর সত্যি তো রাজ্যের পরিস্থিতি কিন্তু এখন সত্যিই সুখকর নয়, এটা সবাই জানি। যাতে সুখকর হয় সে ব্যবস্থাটা প্রত্যেকের করা দরকার। সাংঘাতিক অবস্থা চলছে, রাজ্য নয় দেশ জুড়ে, দেশের বাইরেও এটা নিয়ে সাংঘাতিক আলোড়ন চলছে। কাজেই কোথাও গিয়ে আপনাদের নিজেদেরকে নিয়ে একটু ভাবার দরকার আছে। যা মুখে এলো বলে দিলাম ঠিক নয়, একটু ভাবুন। দলকে ডিফেন্ড করবেন খুব ভালো কথা, কিন্তু কোথাও গিয়ে একটু সমঝে কথা বলারও প্রয়োজন আছে, এটা আমার মনে হয়। ওই যে বলেছি, যখনই যেটা বাড়াবাড়ি লেভেলে চলে যাবে সেটাই সমস্যা তৈরি হবে। 10, 15, 20 একরকম ছিল, যখনই সেই লেভেলটা বাড়তে থাকে তখনই সেটা একটা সাংঘাতিক সমস্যা জায়গায় তৈরি হয়, আর যেখানে রাজ্যের অবস্থা এমনিই খারাপ। যাই হোক, কথা বলার আগে একটু ভালো করে ভাববেন। সরকার বদলের আগেও durgapuja হতো, ঢাকিরাও পয়সা পেত, গাছে গাছে ফুলও ফুটতো, তাসাপাটিতেও কাজ চলতো। ভালো থাকুন।